আন্দোলনের সমাবেশে
যোগ দিন সফল করুন।
যোগ দেন, সফল করুন।
যুব সমাবেশে
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমরা যাচ্ছি, তোমরা চলো,
সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার
ইসলামী সরকার।
এই মুহূর্তে দরকার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আজকের সমাবেশে
যোগ দিন সফল করুন।
যোগ দেন, সফল করুন।
আজকের সমাবেশে
যুব আন্দোলনের সমাবেশে,
যোগ দিন সফল করুন।
হাত পাখার সমাবেশে
যোগ দিন সফল করুন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নেতা ছেড়ে কোন নেতা বলো ভাই,
আছে পীর সাহেব চরমোনাই,
সেই নেতা দেখে দিন, সারা বাংলায় শুনতে পাই
পীর সাহেব চরমোনাই,
যেই নেতার জুড়ি নাই,
পীর সাহেব চরমোনাই,
নারীর সাথে ঐক্য নাই।
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার
ইসলামী সরকার।
এই মুহূর্তে দরকার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহ তাকবীর।
নেতা ছেড়ে কোন নেতা বলো ভাই,
আছে পীর সাহেব চরমোনাই,
যেই নেতার জুড়ি নাই,
পীর সাহেব চরমোনাই,
নারীর সাথে ঐক্য নাই।
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার
আজকের সমাবেশে,
যোগ দিন সবল করুন।
সোহরাওয়ার্দীর সমাবেশে
যোগ দিন সবল করুন।
যোগ দেন, সফল করুন।
আজকের সমাবেশে
আমরা যাচ্ছি, তোমরা চলো,
সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমরা যাচ্ছি, তোমরা চলো,
সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
যুব আন্দোলনের সমাবেশে
যোগ দিন সফল করুন।
যোগ দেন, সফল করুন।
আমরা সমাবেশে
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমরা যাচ্ছি, তোমরা চলো,
সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই বাংলার মাটি
ইসলামী আন্দোলনের ঘাঁটি,
ইসলামী আন্দোলনের ঘাঁটি।
এই বাংলার মাটি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী যুব আন্দোলন,
বাংলাদেশ, বাংলাদেশ।
আমরা যাচ্ছি, তোমরা চলো,
সমাবেশ সফল করো।
যুব সমাবেশ সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
চলো ঢাকা চলো,
সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো।
যোগ দিন।
যোগ দিন সফল করুন।
আজকের সমাবেশে।
লোকজনের যাতায়াতের জন্য রাস্তাটা খালি করে দেয়। দুই পাশে দাঁড়াই আমরা, দুই পাশে দাঁড়াই আমরা, দুই পাশে দাঁড়াই।
একটু সামনে এসে, সামনে।
এখানে লাগা আছে, এখানে।